My friends and students, welcome to my YouTube channel Schooling and Preaching by Ashis Sadhu. আপনারা সচেতনতার কথা বলেন। এখন এই কথাটা খুব <clears throat> social মিডিয়াতেও খুব আলোচ্য বিষয়। সচেতনতা, কনসিয়াসনেস, অ্যাওয়ারনেস, জাগৃতি। জাগৃতি কাকে বলে? অর্থাৎ আমরা কি সচেতন না সচেতন নই? এটা একটা খুব ভাইটাল কোশ্চেন। আধ্যাত্মিক মহলে এর আলোচনা সুদূর প্রসারী। এখন সচেতনতা কি, খুব সহজ এবং খুব জটিলভাবে ওটাকে আলোচনা করা যায়। সহজভাবে আপনি যখনই সব ব্যাপারে সচেতন, আপনি সব কিছু জানেন, অতএব আপনি সচেতন। আপনি কিছু জানেন না, অসচেতন বা অবচেতনে আছেন। কিন্তু সমস্যা হলো প্রত্যেকেই তো ভাবে যে আমি সচেতন। নিজের সচেতনতা, নিজের অসচেতনতা বেশিরভাগ মানুষ বুঝতে পারে না। তাই যে সচেতন কি এই প্রশ্নটা করছে, তার মধ্যেও কিছুটা জাগৃতি এসেছে, তাই সে প্রশ্ন করছে। বেশিরভাগ মানুষের মনে এই সচেতনতা কি প্রশ্নটা জাগবেই না, কারণ প্রত্যেকেই ভেবে বসে আছে আমি সচেতন, আমি সব কিছু জানি, আমি কোথায় অসচেতন, কই আমি তো সব ঠিকঠাক করছি, এরকম ব্যাপার চলছে। সচেতনতা ব্যাপারটা কিন্তু একটু গভীরে আলোচনা করতে হয় এবং প্রশ্নটা আপনার মধ্য থেকে আসতে হবে, প্রশ্নকর্তার মধ্য থেকে প্রশ্নটা আসতে হবে। প্রশ্নকর্তা যদি প্রভাবিত হয়ে, অন্যের দ্বারা প্রভাবিত হয়ে, কেউ যদি বলে প্রশ্নকর্তাকে তুমি এই প্রশ্নটা জিজ্ঞাসা করবে তোমার মাস্টার মশাইকে বা তোমার গুরুদেবকে অথবা প্রফেসরকে, ওই যে প্রশ্ন হলো, এটা কিন্তু প্রশ্নকর্তার নিজের প্রশ্ন হলো না। নিজের প্রশ্ন না হলে উত্তরও কিন্তু সে পাবে না, সে বুঝতেই পারবে না। প্রশ্ন, ওই জন্য বলা হয় প্রশ্নের মধ্যে উত্তর আছে। অর্থাৎ আপনার মধ্যে যদি প্রশ্ন থাকে তবেই আপনি উত্তর পাওয়ার যোগ্য। আমরা শ্রীমদ্ ভগবদ্ গীতায় দেখি শ্রীকৃষ্ণ গীতা বলছেন, কিন্তু কাকে বলছেন? অর্জুনকে বলছেন, দুর্যোধনকে নয়। কারণ অর্জুনের মধ্যে প্রশ্ন এসেছে, অর্জুনের মধ্যে সচেতনতা ছিল। সচেতনতার ডাকেই অর্জুন আরও বেশি সচেতন হয়ে উঠল গীতা শোনার পর।
মহাভারত তো অনেক বড় বড় চরিত্র ছিল গীতায়, ভীষ্মদেব, দ্রোণাচার্য, কর্ণ, ধৃতরাষ্ট্র, বিদুর, আরও অনেক জ্ঞানী পণ্ডিত লোক ছিলেন। কিন্তু কারো মধ্যেই এই প্রশ্নটা আসে নাই যে যুদ্ধটা কি না করলেই নয়, এই যুদ্ধটা বন্ধ করা যায় না। কারো মধ্যে কিন্তু প্রশ্ন এলো না, একমাত্র অর্জুনের মধ্যে প্রশ্ন এটা। শেষ মুহূর্তেও অর্জুন ভগবান কৃষ্ণের কাছে বা নিজের বন্ধু কৃষ্ণের কাছে তিনি কিন্তু প্রশ্নটা করে ফেললেন এবং যুদ্ধারম্ভের পূর্বেই তিনি কৃষ্ণের কাছে বললেন যে আমাকে যুদ্ধাঙ্গনের রণক্ষেত্রে মধ্যস্থলে নিয়ে চলো রথকে, আমি দেখব কে কে এসেছে এবং তারপর আমি সিদ্ধান্ত নেব যুদ্ধ করব কিনা। তারপর দেখানো হলো এবং অর্জুন বলছে যে আমি যুদ্ধ করব না। তাই অর্জুনের মধ্যে এই যে যুদ্ধ করব না, এইটা একটা সচেতনতার লক্ষণ বটে। কিন্তু কৃষ্ণ আরও বেশি করে সচেতন করলেন। অর্থাৎ অর্জুন একটা ভালো ছাত্র বটে, ভালো ছাত্র পেয়েই শিক্ষক তাকে মানুষ করতে পারে, কিন্তু যেমন তেমন ছাত্রকে শিক্ষক, যথার্থ শিক্ষক শিক্ষা দিতেই পারবেন না, সম্ভবই নয়। প্রশ্ন না থাকলে উত্তর সম্ভব নয়। পাত্রতা বলা হয়, বিদ্যা বিনয় দেয়, বিনয় পাত্রতা, পাত্রতায় ধন হয়, ধনে ধার্মিকতা। তো আমাদের মধ্যে যেসব অসচেতনতাগুলো আছে সেইগুলোকে নেগেট করতে হবে, তাহলে আমরা সচেতনতা পেয়ে যাব। অসচেতন ব্যাপারগুলো কি আমাদের মধ্যে বেহুশ ব্যাপারগুলো না, আমাদের রাগ হয়, আমাদের হিংসা হয়, আমাদের অহংকার হয়, আমাদের লোভ হয়, আমাদের ভয় হয়, আমাদের প্রতিহিংসা হয়, প্রতিশোধ স্পৃহা থাকে, এইগুলো সব কিন্তু অসচেতনের লেভেলে আছে। এইগুলোকে যদি আপনি আইডেন্টিফাই করতে পারেন যে এই জিনিসগুলো আমার ভিতরে চলছে, তাহলে এইগুলোকে যদি নেগেট করতে পারেন, তারপর যেটা থাকবে সেটাই হচ্ছে সচেতনতা বা আত্মা। তখন আপনি আত্মারাম হয়ে যাবেন। আত্মা, আমরা যে হিংসা করি এটা আত্মা নয়, আমরা যে অহংকার করি এটা আত্মা নয়, আমরা যে লোভ ভয় এসব করি, প্রতিহিংসা, প্রতিশোধ স্পৃহা, প্রতিযোগিতা, এগুলো কোনোটাই আত্মা নয়। কারণ আত্মা অপ্রভাবিত, আত্মা সবসময় একই রকম বিদ্যমান। তিনি কোনো কিছুর দ্বারা প্রভাবিত হন না। তাকে প্রশংসা করলে তিনি ক্রেডিট নেন না, আর তাকে নিন্দা করলে তিনি ডিসক্রেডিট প্রাপ্ত হয়ে যান না, তিনি অবদমিত হয়ে যান না। তাহলে আমাদের মধ্যে যে এই অসচেতন ব্যাপারগুলো আছে সেইগুলোকে নেগেট যদি আপনি করতে পারেন, তাহলে আপনি সচেতন হয়ে উঠবেন। অর্থাৎ আপনার মধ্যে অহংকার আসছে না, আপনাকে জবাব দিতে না, তুমি তো নও, তুমি তো আমি নই। হিংসা আসছে না, তুমি তো আমি নই, এটা তো আমি নই। রাগ আসছে, লোভ আসছে, ভয় আসছে, এগুলোকে যদি আপনি নেগেট করতে পারেন যা এগুলো আমি একটাও নই, তাহলে তারপরে যে পড়ে থাকবে সেটাই আপনার সচেতনতা, সেটাই আপনার আত্মা।
বা জাগৃতি। সমাজের যে নানা রকম কুসংস্কার দেখিয়েছেন কৃষ্ণ অর্জুনকে, অর্জুন যখন বলছেন এই সব যুদ্ধ হলে এই সব কুলনারীরা ব্যভিচারী হয়ে যাবে, বংশনাশ হবে, চরিত্রহীন হয়ে যাবে মানুষ, এই যে সব ব্যাপারগুলো দেখাচ্ছে, এইগুলো অর্জুনের মাথা থেকে আসছে, অর্থাৎ আমাদের মতো সাধারণ মানুষের মাথা থেকে আসছে। কৃষ্ণ এসবগুলোকে খণ্ডন করে দিয়েছেন বিশ্বরূপে, যে এসব কিছু নয়, এসব অসচেতনতা থেকে আসছে। আপনার মধ্যে যখন দুশ্চিন্তা আসছে, ভয় আসছে, লোভ আসছে, আপনার অতীতের চিন্তা আসছে, ভবিষ্যতের জন্য কল্পনা আসছে, এসবই আপনার সচেতনতার বিপরীত জিনিস। এগুলোকে অতিক্রম করতে পারলে তখনই আপনি সচেতন লেভেলে পৌঁছে যাবেন। একই বলা হচ্ছে সচেতনতা, অর্থাৎ সবসময় আপনি জাগ্রত বা ধ্যানমগ্ন অবস্থায় থাকবেন। ধ্যান মানে সবসময় চোখ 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 বুজে ধ্যান নয়। আপনি জীবনের ধ্যানে আছেন কি? জীবনের ধ্যান মানে আপনি রাজযোগে আছেন, চিন্তা ভাবনার দিক থেকে আপনি রাজযোগে আছেন, কর্মের দিক থেকে আপনি কর্মযোগে আছেন, জ্ঞানের দিক থেকে আপনি জ্ঞানযোগে আছেন। অর্থাৎ আপনার মধ্যে অন্তরে খারাপ কিছু ঘটছে না। আপনার চিন্তা ভাবনায়, আপনার কথাবার্তায়, আপনার অন্যের সাথে আচার ব্যবহারে এবং কাজকর্মে যখন নেগেটিভ কিছু ঘটছে না, যখন সংসারের অনুকূলই সব কিছু, সংসার যা চাইছে, অর্থাৎ যেটা মঙ্গলদায়ক ঘটছে আপনার মধ্যে, সেটাই আপনার সচেতনতা। আমাকে লাইক দেবে, কমেন্ট করবে, শেয়ার করবে আমার ভিডিওটা অন্যের সাথে এবং সাবস্ক্রাইব করবে। নমস্কার।